এরকম না আসতাম, এরকম একটা প্রশ্ন আমরা পেতাম? ভাই যে কথাটা বললেন যে একজন রিক্সাওয়ালা ভ্যানওয়ালার বাচ্চাও তিনি কি ভিকারুননিসা বা আইডিয়ালে পড়তে পারবেন কি, এবং পড়তে পারতে হবে, এই জন্যই আমাদের আইডিয়া হলো ইনসাফ। এইটা পড়তে পারতে হবে। আমি আপনাদেরকে শুধু ভাইয়ের কথা একটা রিলেট করি, বাংলাদেশের সব থেকে যেগুলো ভালো স্কুল কলেজ, ধরেন আইডিয়াল, ভিকারুননিসা, অন্যান্য, এগুলো অলমোস্ট কিন্তু সব ঢাকা 8-এর মধ্যে। আপনাদেরকে খুব ক্লিয়ার করে বলি, আপনারা জানেন যে যত কথাবার্তা বলা হোক, এই স্কুলগুলোতে বিভিন্ন জনের জন্য কোটা থাকে, এমপির জন্য কোটা, এমপির সুপারিশে এতজনে ভর্তি হবেন, এরপর ওয়ার্ড কমিশনারের জন্য এতজন ভর্তি হবেন, এরকম একদম কোটা থাকে। রাশেদ খান মেনন দেখেন, এরা আজীবন খুবই বলেছে কি আমরা শ্রমিকের রাজনীতি করি, আমরা ইনসাফের রাজনীতি করি, এরকম বলতো রাশেদ খান মেননরা। রাশেদ খান মেনন যখন এই ঢাকা 8-এর এমপি ছিলেন, ভিকারুননিসায় এমন কোনো মানুষ নাই যে তাকে টাকা দিয়া তারপরে এরকম ভর্তি হয় নাই। আপনার মাধ্যমে ভাই আমি আপনাকে ওয়াদা দিতে চাই, আপনারাও প্রমাণ নেন, ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে আপনাদের দোয়া ভালোবাসায় ঢাকা 8-এর এমপি হিসেবে সংসদে যাওয়ার তাও।